আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কসাসুন নাবিয়্যীনের আরেকটি নতুন ক্লাসে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা গল্পে গল্পে আরবি ভাষা শিখছিলাম। তো আমরা যেহেতু গল্পে গল্পে শিখব, এজন্য আমাদের জটিল কথাগুলো আমরা একটু কম বলার চেষ্টা করব এবং আস্তে আস্তে আমরা জটিল কথা বলবো। যথাসম্ভব আমরা সহজ কথাগুলো বোঝার চেষ্টা করব। কিন্তু মাঝে মাঝে আমাদেরকে কিছু জটিল নিয়ম বলতে হয়, যেগুলো প্রয়োজনের তাগিদে বলতে হয়। আপনাদের জন্য এটা নিয়ে অতিরিক্ত চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা গল্প শুনছিলাম, আমাদের গল্প শুরু হয়েছে বায়ুল আসনাম নিয়ে, অর্থাৎ মূর্তি বিক্রেতার, অর্থাৎ মূর্তি যে বিক্রেতা নিয়ে কথা চলছিল। তো তা প্রথমে বলেছে যে অনেক দিন আগে একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিল। তো আজকে আমরা জানবো সেই ব্যক্তিটির নাম কি ছিল। একজন ব্যক্তি তো ছিল অনেক প্রসিদ্ধ, তো ওনার নাম কি ছিল, এবং এরপর আমরা জানবো যে সেখানে একটা আপনার ওই গ্রামের মধ্যে একটা বড় বাড়ি ছিল এবং সেই বাড়ির মধ্যে ঘর ছিল এবং সেই ঘরের ভিতরে অনেকগুলো মূর্তি ছিল এবং সেই মূর্তিগুলোকে মানুষেরা সিজদা করত এবং সেই আজার নামের যে ব্যক্তি প্রসিদ্ধ ব্যক্তি ছিল উনিও সেই মূর্তিগুলোকে সিজদা করত এবং সেই মূর্তিগুলোর ইবাদত করত। তো আমরা আজকের গল্পের যেখান থেকে শুরু করব, যে আমরা তো জেনেছি গত ক্লাসে যে একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিল, আজকে জানবো সেই প্রসিদ্ধ ব্যক্তি কে ছিল। তো বলা হয়েছে অকানাসমু হাদার রজুলি আজারা। অকানাসমু হাদার রজুলি আজারা, এই কথাটা বোঝার জন্য সর্বপ্রথম আমরা আলোচনা করব ওয়াও নিয়ে। ওয়াওটা আমি আপনাদেরকে আগেও বলেছি, দেখেন এখানে আতফ করলে আসলে আতফ হয় না, এভাবে প্রত্যেক জুমলা যদি আতফ করতে হয় তাহলে বিষয়টা অস্পষ্ট হয়, অসুন্দর হয়। এটা ইস্তেনাফিয়া, বাক্যের শুরুতে দেখবেন মাঝে মাঝে আসে, যার সাথে কোনো আতফের সম্পর্ক নেই, এমনিতেই বাক্যের মাঝখানে আসে সৌন্দর্যের জন্য। ইস্তেনাফিয়া অর্থের মধ্যে আসে না, তো নতুন জুমলার শুরুতে আসে। ওয়াকান আসমু, এটা আমরা আলোচনা করেছি। এই ইসমুন শব্দটি হচ্ছে, ইসমুন শব্দের মধ্যে যে হামজাটি আছে, এই আলিফটি আছে, এটাকে বলা হয় হামজায়ে অসলি। তো অসলির মানে হলো যেটা পূর্বের শব্দের এরাবের সাথে মিলে যাবে। অর্থাৎ ওয়াকানা ইসমু হওয়ার কথা ছিল অন্যান্য ইসমের ক্ষেত্রে, যেহেতু এটা অসলি এজন্য আমরা কি পড়বো অকানাসমু। এখন কথা হচ্ছে এই পেশ কে দিয়েছে? যেহেতু কানা ফেলে না কেস, তার এসএমকে কি দেয়? রফা দেয়, এই জন্য পেশটা কে দিয়েছে? কানা দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ পেশ দ্বারা রফা দিয়েছে।
এরপরে আজারা, আজারার ভিতরে জবর কে দিয়েছে? তো দিয়েছে কানা, কারণ কানা কি করে তার খবরকে নসব দেয়। তো এখানে নসবটা কিভাবে দিয়েছে? জবর দ্বারা দিয়েছে। এ ব্যাপারটা যদি আরেকটু বলি আমি, আজারা শব্দের মধ্যে এক জবর কেন? তো আজার শব্দটা এক জবর হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে গয়রু মুনসারিফ। গয়রু মুনসারিফ কাসরা তানবিন গ্রহণ করে না। আপনারা জানেন কিছু শব্দ আছে যেগুলো তানবিন গ্রহণ করে না, যেমন ফেল কিন্তু তানবিন গ্রহণ করে না। এরপরে আপনি মাবনি কিন্তু তানবিন গ্রহণ করে না। এরপরে গয়রে মুনসারিফ কিন্তু তানবিন গ্রহণ করে না। এরপরে আপনি যদি দেখেন মুদফ, মুদফ কিন্তু তানবিন গ্রহণ করে না। এগুলো অর্থাৎ এই শব্দগুলো কি হয় না, আপনার তানবিন নেয় না। এরপরে আপনি যদি দেখেন যে আপনার প্রথমত কোনো ফেলের ভিতরে কি হয় না, তানবিন হয় না। মাবনির ভিতরে কখনোই তানবিন হয় না, অর্থাৎ দুই পেশ আপনি মাবনির ভিতরে পাবেন না, যেমন হাদিহি, এগুলা কিন্তু নেই। আবার কোনো শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে, আলিফলাম থাকে, এগুলাকে বলা হয় মানে তানবিন, মানিয়ত তানবিন। এটা তানবিনকে নিষেধকারী, এরা হচ্ছে মানবিনকে নিষেধকারী। তাহলে কে কে আছে? ফেল, মাবনি, গায়রে মুনসারিফ, মুদাফ, আলিফলাম, এগুলো থাকলে কি হয় না, আলিফ গায়রে মুনসারিফ। তো এই গায়রে মুনসারিফের একটি হচ্ছে আজার। এটা গায়রে মুনসারিফ হওয়ার প্রধান কারণ হিসেবে বলা যেতে পারে এটা আলম নাম হয়েছে, প্লাস এটা অজমা, হ্যাঁ অজমা হয়েছে, অনারবি শব্দ হয়েছে, অথবা এটা ওজনে ফেলও ধরা যেতে পারে। তো এই জন্য এক জবর হয়েছে। ওকে, এখন কথা হচ্ছে হাজার আমেলকে এখানে রফা নসব কে দিল, তো এটা তো আমাদের জানা আবশ্যক। এটার ক্ষেত্রে আপনাকে বলবো সেটা হচ্ছে এই যে ইসমু, এটা হচ্ছে নাকেরা, এটা হচ্ছে মারেফা। তো নাকেরার পর মারেফা হলে মুদাফ মুদাফিলাই, তাহলে এটা মূলত এটাতে নসব জর প্রদান করেছে ইসমু মুদফ, ঠিক আছে, ইসমু মুদফ। এখন কথা হচ্ছে এটা হচ্ছে মুদাফিলে। এখন তাহলে এটার ভিতরে মুদাফিলে হলে তো জর দিত, তাহলে জর দেখা যাচ্ছে না কেন, জের দেখা যাচ্ছে না বা জর দেখা যাচ্ছে না কেন? এটা জর দিছে মুহাল্লান, যেহেতু মাবনিতে কিভাবে দেয়, মুহাল্লান দেয়, এজন্য দেখা যায় না। আর মাবনির একটা উসুল আমরা বলছি, এটা হচ্ছে নো চেঞ্জ, কোনো কি হয় না, পরিবর্তন হয় না। ওকে, এরপরে দেখেন এটা হচ্ছে মারেফা, এটা হচ্ছে মারেফা, মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাত, ঠিক আছে। এই তারকিবটা আমাদের বাংলার দেশের যে কিতাবগুলো লেখা হয় এখানে লেখা হয়, তারকিব করা হয় ইসমি ইশারা মুশারুন ইলাইহি। দেখেন আপনি যখন আরবির কিতাবগুলো পড়বেন সেখানে কিন্তু ইসমি ইশারা মুশারুন ইলাইহি এরকম কোনো তারকিব পাওয়া যায় না, যার কারণে আমরা এটা ইসমি ইশারা মুশারুন ইলাইহি তারকিব করি না। এটা মাউসুফ, এটা সিফাত, তাহলে এটা কি বলবেন মাউসুফ, এটা সিফাত, কারণ এটা মারেফা, এটা মারেফা, মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে।
তাহলে এটা হচ্ছে মাউসুফ ইলা সিফত। দেখেন এখানে জ্বর দিতে পারে না ইসমে মুদাফ, কারণ কি এটা মাবনি, কিন্তু এখানে কিন্তু ঠিকই দিয়েছে, কারণ কি এটা তো আর মাবনি না। তো উনি তো এটা ওনাকে ফলো করছে, কিন্তু ফলো করলে যেহেতু উনি মাবনি, এই জন্য ওনার মধ্যে দেখা যায় না জ্বরটা, যেহেতু যেভাবে আছে এভাবে এরা থাকে, আর এটার ভিতরে যেহেতু দেখা যায় এই জন্য জ্বরটা দিয়েছে। তাহলে এটা আমেলকে ইসমু, এটার আমেলও ইসমু, কারণ এটা তাবে একটা একটাকে ফলো করে, এটাকে তাবের একটি প্রকার হচ্ছে মাউসুফ সিফত। তো আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে এস এম, কার এস এম, কানার এস এম, আর এটা হচ্ছে খবর। তো এস এম খবর আমরা পেলাম, বা মুবতাদা খবর, মুবতাদা এটা খবর, এটা ইসমে কানা, এটা খবরে কানা। তাহলে এবার আমরা আসি, এবার আমরা অনুবাদ নিয়ে একটু কথা বলি। তো অনুবাদের ক্ষেত্রে কি বলবো আমরা, মুবতাদা খবরের ক্ষেত্রে মুবতাদা অনুবাদ করব। এই লোকটির, এই লোকটি কেন বললাম, এটা মারেফা, এটা মারেফা, এই লোকটির নাম, কারণ কি মুদাফ মুদাফিলাই, এটা মুদাফ, এটা হচ্ছে মুদাফিলাই, তাহলে কি নাম, অনুবাদের মাঝখানে একটা র নিয়ে আসবো, ঠিক আছে, ওকে। তাহলে এই লোকটির, এই লোকটির বলেন তো, এই লোকটির, দেখেন এখানে যদিও এটা মাউসুফ সিফত, কিন্তু এখানে ইসমে ইশারা এবং মুশার ইলাইহি হওয়ার কারণে ইসমে ইশারা অনুবাদটা আমরা আগে করব, ঠিক আছে। তো এই লোকটির মানে কি বলে নাম, নাম আজার ছিল, ঠিক আছে, এই লোকটির নাম আজার ছিল। তাহলে বোঝা গেল, বুঝতে পারলাম আমরা এটা মুবতাদা, এটা খবর, এটা হচ্ছে এই লোকটির নাম কি ছিল, আজর ছিল। অথবা আপনি আপনার আরেকটু সুন্দর করে আপনি বলবেন, আমরা গ্রামাটিক্যাল সিস্টেমে বলতেছি। তো এই লোকটা, যে লোকটা প্রসিদ্ধ ছিল, সবাই চিনত যাকে, তার নাম ছিল আজার। ওয়াকান আজারু ইয়াবিউল আসনামা। এবার আজর ক্ষেত্রে বলতেছে, কানা হচ্ছে ফেলে নাকেস, আজারু যেহেতু মারেফার পরে জুমলা হয়েছে, তাহলে কি মারেফার পরে জুমলা হলে কি মারেফা মানে জুমলা মানে না কেনা মুবতাদা খবর, তাহলে এটা হচ্ছে ইসমে কানা, এটা হচ্ছে খবরে কানা, এটা তো বোঝা যাচ্ছে খুব সহজেই। আর কানা না থাকলে কি হইতো, মুবতাদা খবর হইতো, ইসমে কানা খবরে কানা আসতো না। তাহলে এখন আজারু হচ্ছে ইসমে কানা, হ্যাঁ, আর দুই পেশ কেন হয় নাই বলছি মাত্র, এটা গায়রে মুনসারিফ হয়েছে, তাহলে এটা হচ্ছে ইসমে কানা, এক পেশ দ্বারাই রফা দিয়েছে। এবার আসেন ইয়াবিউ আল আসনামা। এখন কথা হচ্ছে ইয়াবিউ কয় সিগার এক সিগা? ইয়াবিউ হচ্ছে দুই সিগার এক সিগা নাকি? দুই সিগা, এক নম্বর সিগা এবং চার নম্বর সিগা, এই দুইটা হচ্ছে দুই সিগার এক সিগা, অর্থাৎ ফালা ফালাত, ঠিক আছে না? তো এটা ইয়াবিউ অর্থাৎ ইয়া ফালু তা ফালু।
তাহলে ইয়াবিউ ইয়াফালুর মতো এক নম্বর সিগা হয়েছে। তাহলে এটার কাজ কি আমরা বলছিলাম পূর্বে মার্জে না থাকলে পরবর্তী ইসমে জহের মারফু। পূর্বে মার্জে আছে কিনা, ফেরার মতো কেউ জমির মানে ফেরার মতো কিছু আছে কিনা সেটা দেখার আগে আমরা এখানে আসনামা পড়ছি কেন? তো স্বাভাবিকভাবে আপনার প্রশ্ন হইতে পারে যে দুই সিগার এক সিগার পরবর্তী ইসমে জহের মারফু হওয়ার কথা ছিল। তো এটা না হওয়ার প্রথম কারণ হচ্ছে পূর্বে মার্জে আছে, পূর্বে মার্জে থাকলে আর কি হয় না, এটা ফাইল হয় না, এক। দ্বিতীয় কারণ হচ্ছে দেখেন ফাইল মানে কি বলেন তো, কাজটা যে করেছে সেই তো ফাইল। তো আপনি বলেন তো আসনা মূর্তি, মূর্তি কি কোনো কাজ করতে পারে? তো একটু ব্রেন খাটাইতে হবে মাঝে মাঝে, একটু চিন্তা করতে হবে যে আসনামু যে পড়বো তো আসনা মূর্তি কি কিছু করতে পারে? ক্রয় বিক্রয়ের কাজ কি বা মানে বিক্রি করা, তো ক্রয় বিক্রি কি মূর্তি করতে পারে? করতে পারে না। তাহলে ক্রয় বিক্রি আরেকজনের মূর্তিকে ক্রয় বিক্রি করতে পারে। তাহলে ক্রয় বিক্রির কাজটা মূর্তি দেওয়া হয় না, বরং আরেকজন দিয়া আরেকজনের কাজ ক্রয় বিক্রি হয়েছে, মূর্তির উপর পড়ছে গিয়ে কাজটা, তো নিশ্চয়ই এটা মাফুল হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ইয়াবিও সে বিক্রি করতে, সে ফেরার মতো কে আছে? আজার আছে। পূর্বে যখন জহের মানে মার্জে থাকবে তখন কিন্তু পরবর্তী ইসমে জহের মারফু হবে না। ওকে, এবার কথা শুনি আমরা। তাহলে ইয়াবিউ ফেল, জমির ফাইল যেহেতু আজার আছে, আল আসনাম হচ্ছে মাফুল বিহি, ফেল ফাইল মাফুল বিহি মিলে এই খবরু কানা, এটা কি খবরু কানা। এখন আপনার ভিতরে একটা প্রশ্ন উদিত হতে পারে, সেটা হচ্ছে যে ইয়াবিওর ভিতরে পেশ হইল কেন? কারণ কানা তো কি দেয়, এস এম কে কি দেয়, সরি খবরকে নসব দেয়। কিন্তু ভাই এখানে ব্যাপারটা হচ্ছে এটা তো জুমলা, আর জুমলাটা তো মাবনি, এটা আপনারা জানেন কিনা? মাবনি এক নম্বর। তাহলে মাবনি হলে মাবনির ভিতরে সরাসরি কোনো কিছু আমল করতে পারবে না। তাহলে এটার ভিতরে মহাল্লান নসব দিয়েছে কে? কানা। তাহলে এখন শাব্দিকভাবে কে দিয়েছে? ইয়াবিওর মধ্যে ফেল, যেহেতু ফেলে মুজারের মধ্যে মনে রাখবেন ফেলে মুজারেকে কিন্তু আপনার 100 আমল কোনো কাজ করে না, বিষয়টা বুঝেন। মনে করেন হরফে জ্বর সরাসরি ফেলে মুজারের মধ্যে কাজ করতে পারবে না। ফেলে মুজারের মধ্যে দুইটা জিনিস কাজ করবে, একটা হচ্ছে নাওয়াসিব এবং জাওয়াজিব, আনলান কাইদান লামলামা লামে আমল লাই নাহি, এছাড়া অন্য কেউ কেউ কিন্তু কাজ করতে পারবে না। আরেকজন কাজ করতে পারবে যখন আনলান কাইদান থাকবে না, লামলামা লামে আমল থাকবে না, নাওয়াসিব এবং জাওয়াজিম থাকবে না, তখন শুধুমাত্র কাজ করবে যে তার নাম হচ্ছে খুলু। অর্থাৎ এখানে রফা দিয়েছে কে? খুলু দিয়েছে। তাহলে ফেল ফাইল মাফুল মিলে এস খবরে কানা, এই জন্য মহাল্লানের ভিতরে কি দিয়েছে? নসব প্রদান করেছে। ওকে, এবার আমরা তারকিব বুঝতে পারলাম, এবার আমরা অনুবাদ করব। অনুবাদের ক্ষেত্রে আমরা স্বাভাবিক মুবতাদা খবর অনুবাদ করি। আজার ইয়াবিয়াউল আসনামা, সে কি করতো? করতো বলতে সে বিক্রি করে বা করবে কি আল আসনামা, বা মূর্তি বিক্রি করছে। ওকে, মূর্তি বিক্রি করছে কে? আজার। এখন আসেন আমরা কানা নিয়ে আসি, ফেলে নাকেস। তো ফেলে নাকেস যখন মুজারের আগে আসে তখন কি হয়ে যায়? মাজি ইস্তেমরারি হয়ে যায়। নিশ্চয়ই আপনি হয়তো একটু কনফিউজড হয়ে গেছেন যে এটা তো মাজি হয় নাই, কারণ এটা তো মাঝখানতে আবার আজার আসছে। দেখেন তাহলে এটা কি ফেলে নাকেস, ওখানে তো মাজি, এটা কি মাজি নাকি এটা তো মুজারে? বিষয়টা বুঝেন। মাজি ইস্তেমরারি বলতে যে মাজি আমরা বলি, আসলে বাস্তবে এটা কোনো মাজি না, ওটা মুজারেই। তো অর্থ যেহেতু মাজির দেয়, এই জন্য আমাদের কিছু গবেষকরা এটার মাজির একটা প্রকার বানিয়েছেন। মূলত সেটা মাজি না, এটা মুজারেই আছে। কানা যদি আসে, এখন আপনি যদি বলেন, মনে করেন আপনার এটা মনে করেন এটা নাই, তো এটাকে যদি আপনি তারকিব করতে দেওয়া হয় এটাও নাই, আপনি তারকিব কীভাবে করবেন বলেন তো? এটা কানা ফেলে নাকেস, কানা কি ফেলে নাকেস, এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে কানা হচ্ছে ফেলে নাকেস, আর এটা হচ্ছে আপনার জমির হচ্ছে গিয়ে কি। তাহলে আমি আরেকটা যদি উদাহরণ দিয়ে আপনাকে দেখাই, এই কানার ভিতরে জমির হচ্ছে ইসমে কানা, আর এই ফেল ফাইল মিল হচ্ছে খবরে কানা। অর্থাৎ স্বাভাবিকভাবে যদি ফেলে নাকেস এবং মুজারে আসে, অর্থাৎ একদম নর্মাল যেই আপনার ইটা আসে, মুজারের মাঝে ইস্তেমরার ইটা আসে, সেটাতেও কিন্তু ফেলে নাকেস ইসমে কানা খবরে কানাই তারকিব হয়। সুতরাং বোঝা গেল ওই যে মাজির মধ্যে আমরা যে কানা পড়ছি ওই কানাটা ফেলে নাকেসেরই কানা, এটা আবার কোনো মানে অত্যাধুনিক প্রযুক্তিতে বানানো নতুন কোনো কিছু না, আগেরটাই। ঠিক আছে, এবার আসেন আমরা তাহলে কানা আসলে কি হয়, মাজি ইস্তেমরারি অনুবাদ করে। আর মাজি ইস্তেমরারি আপনাদেরকে দুইটা অনুবাদ করছি বলেছিলাম ক্লাসে, মনে আছে কিনা আপনাদের? আমরা রিপিটেডলি একটু মনে করে দিই আপনাদেরকে, এবং আপনারা জানার কথা, মাজি তো একদম সূচনার আলোচনা, সেখানে অনুবাদটা দুইভাবে করবেন। একটা হচ্ছে অতীতের কোনো কাজ চলমান, অতীতে চলমান এবং অতীতের কোনো অভ্যেসকে প্রকাশ করে, কোনো অভ্যেসকে কি করে প্রকাশ করে, যেমন এখানে অভ্যেস প্রকাশ করেছে, এবং কোরআন কারিমের মধ্যে আপনি যখন অনুবাদ করবেন অধিকাংশ ক্ষেত্রে অভ্যেস প্রকাশ করবে, অর্থাৎ মানে স্বাভাবিক একটা ন্যাচারাল একটা বিষয় প্রকাশ করবে। এবার আমরা কি করব, আজার মূর্তিগুলো, যেহেতু এটা ফাইল, ফাইল বলতে কীরকম মানে মুবতাদা না, তো মুবতাদাটাকে যদি সামনে দিয়ে এটা ফাইল হয়ে যাবে, এজন্য আর কি মুবতাদার পরে ফেল আসছে, তো এটা জমির তো এখানেই যাবে, তাহলে এই জন্য আর এটা ভিতরে যে জমির আছে এটাকে আর আলাদা বলার দরকার নেই। তাহলে আজার মূর্তিগুলো বিক্রি করতো। এই দেখেন করতো অনুবাদ করতেছি, করতো মানে কি? অতীতের একটা ন্যাচারাল বিষয়, অভ্যেসগত একটা ব্যাপারকে প্রকাশ করে। তাহলে আবার এখানে আপনি অনুবাদ করবেন না যেহেতু মুজারে সে মূর্তিগুলো বিক্রি করেছে, করে বা করতেছে বা করবে না, তাহলে কি প্রকাশ করবো, অর্থ করবো আমরা অতীতে বিক্রি করতো, ঠিক আছে, মূর্তি বিক্রি করতো। ওয়াকানা ফি হাযিহিল ক্বরিয়াতি, এটা যেহেতু নর্মাল কথা শেষ করে দিই। কানা ফেলে নাকেস ফি হরফে জর হাযিহি মাউসুফ আল ক্বরিয়াতি সিফাত, ঠিক আছে, মাউসুফ সিফাত মিলে ফি হরফে জর মাজরুর জর মাজরুর মুতাআল্লিক কার সাথে বলবেন? সাবিতুন বা মাউজুদুন, হ্যাঁ মাউজুদুন হবে না তো মাউজুদান, ঠিক আছে, যেহেতু কানার খবর। কেন খবর বলেন তো? এটা যে জর মাজরুরের পরে জর এসএম হলে খবরে মুকাদ্দাম মুবতাদা মুআক্খার, তাহলে এটা হচ্ছে খবরে মুকাদ্দাম, মানে যে মুবতাদাটা আগে চলে, খবরটা আগে চলে এসেছে, এটা মুবতাদা মুআক্খার, তাহলে এটা মাউজুদান হবে, ঠিক আছে, মাউজুদান, মাউজুদান শিব ফেল, জমির হচ্ছে গিয়ে কি নায়েব ফাইল, কারণ কি ইসমে মাফুলের ভিতরে যে জমির থাকে সেটা কি হয়? নায়েব ফাইল হয়, নায়েব ফাইল। এরপরে কি হলো? তাহলে এটা হচ্ছে শিব ফেল, জমির হচ্ছে নায়েব ফাইল, আর এটা হচ্ছে মুতাআল্লিক। ফে শিব ফেল নায়েব ফাইল মুতাআল্লিক মিলে হচ্ছে খবরে কানা, আর বাইতুন কাবিরুন জিদ্দান হচ্ছে ইসমে কানা। এটা একটু বলে দিই, দেখেন বলছে বাইতুন হচ্ছে মাউসুফ, যেহেতু নাকেরা পরে নাকেরা মাউসুফ, এটা মাউসুফ, এটা হচ্ছে সিফাত, ঠিক আছে। মাউসুফ আবার যেহেতু জিদ্দান আছে, জিদ্দানটা মাফুলে মুতলাক লিত্তাকিদ, তাকিদের জন্য আসে, তাহলে এটাকে আমরা কি করব? দুইভাবে করতে পারি আমরা, যেটা জাদ্দা এটা মুয়াক্কাদ ধরে, আর এটা জাদ্দা জিদ্দান ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে এই এটার কি বলে কাবিরুনের হচ্ছে গিয়ে কি তাকিদ, মুয়াক্কাদ মুয়াক্কাদ তাকিদ মিলে বাইতুল মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে হচ্ছে গিয়ে কি কানার খবর, সরি এসএম, এসমে কানা মুআখার, এসমে কানা মুআখার, ঠিক আছে মুআখার। আর হলো খবরে মুকাদ্দাম, ইসমে কানা খবরে মুকাদ্দাম মিলে জুমলায় ফেরিয়া বা ইসমিয়া। এখন আসেন যেটা ব্যাপার সেটা হচ্ছে অনুবাদটা আমরা কিভাবে করব। তো যখন মুকাদ্দাম হয় তাহলে অনুবাদটা কার আগে করতে হয়? খবরের আগে। ওই বা এই গ্রামে একটি বড় অনেক বড় ঘর ছিল। যদি আমরা এই কানা বাদ দিই তাহলে আমরা কি বলবো? এই গ্রামে একটি অনেক বড় ঘর আছে। আর যেহেতু আমরা বলবো কানা, তাহলে বলবো এই গ্রামে অনেক একটি বড় ঘর ছিল। ওকে, দেখেন আগে খবরে অনুবাদ করছি, এই গ্রামের মধ্যে, ফি বললাম, মধ্যে অনেক বড় একটি ঘর, বাইতুন তো একটি ঘর, একটি ঘর ছিল। ঠিক আছে, আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। ওকে, এরপর আমরা চলে যাব অকানা ফি হাদাল বাইতে আসনামুন, সেম বাক্য, দেখেন সেম বাক্য সেম তারকিব, একবার বলে দিই। দেখেন ফি হরফে জর, হাদে মাউসুফ, বাইতে সিফত, মাউসুফ সিফত মিলে ফি হরফে জর মাজুর, জর মাজুর মুতাল্লিক মাউজুদের সিফতের সাথে মাউজুদ সিফত ফেল নায়েব ফেল এবং মুতাল্লিক মিলে খবরে কানা মোকাদ্দাম, আসনামুন মাউসুফ। এরপরে দেখেন আসনামুন, অনেকগুলো মূর্তি ছিল, মানে সনামুনের জমাতো, হ্যাঁ, তো অনেকগুলো মূর্তি ছিল। এরপরে বলতেছে অনেকগুলো মূর্তি কীরকম, আসনামুন কাসিরাতুন জিদ্দান। এমনি তো আসনামুন বলছে দেখি তো আমরা বুঝি যে একটা মূর্তি ছিল না, অনেকগুলো ছিল। আবার এটাতে এমফাসাইজ করা হয়েছে, তাকিদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে কি আসনামুন। তাহলে আমরা কি বলতে পারি, এটা এটা মুয়াক্কাদ, হ্যাঁ মুয়াক্কাদ। এই কথাকে তাকিদ দিছে, যেহেতু এক শব্দ দুইবার আসলে তাকিদ হয়, গুরুত্ব এমফাসাইজ করা হয়, তাহলে আসনামুন। আবার এখানে আবার কাসিরাতুন আছে, তাহলে আসনামুন হচ্ছে মাউসুফ, এটা হচ্ছে গিয়ে কি সিফাত, সিফাত ও জিদ্দান আছে না, তাহলে কাসিরুনটাকে আমরা কিভাবে তারকিব করব, এটা মুয়াক্কাদ ধরি, হ্যাঁ মুয়াক্কাদ। আর এটাকে আমরা কিভাবে বলছি জাদ্দা অথবা তাজিদ্দু, যেহেতু এটা কাসিরাতু মুয়ান্নাসের শব্দ, তাহলে আমরা তাজিদ্দু বলবো, তাজিদ্দু জিদ্দান, তাজিদ্দু ফেল ফাইল এবং জিদ্দান মাফুলে মুতলাক মিলে এটা হচ্ছে তাকিদ, ঠিক আছে তাকিদ। তো আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে যে কাসিরাতুন এখানে পেশ, এখানে তাকিদের ভিতরে এত পেশ, আপনি বলবেন এটা তো ভাই সরাসরি হয় নাই, এটা তো মাফুলে মুতলাক হয়েছে, তো মাফুলে মুতলাক তো তাকিদের অর্থে আসে, এর জন্য এটাকে তাকিদ বলছি আমরা, ঠিক আছে। মুয়াক্কাদ তাকিদ মিলে হচ্ছে সিফাত, মাউসুফ সিফাত মিলে এই মুয়াক্কাদের তাকিদ, মুয়াক্কাদ তাকিদ মিলে হচ্ছে গিয়া কি খবরু কানা, ওকে সরি ইসমে কানা মুআখার। এবার আসেন তাহলে ইসমে খবরে কানা মুকাদ্দাম, ইসমে কানা মুআখার মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া বা জুমলায়ে ফেলিয়া, দুইটি বলারই সুযোগ রয়েছে যেহেতু। এবার আসেন আমরা যদি আমরা বলি এবার অনুবাদটা আমরা কিভাবে করব। অনুবাদটা হচ্ছে খেয়াল করেন আমরা খবর অনুবাদ করব ওই ঘরে, মানে এই ঘরে, এই ঘর বলতে একটা ঘরের কথা বললো না, বলছে এই ঘরে, ঘরের মধ্যে কি হয়েছে, অনেক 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 মূর্তি ছিল, যেহেতু কানা আছে, অনেক অনেক অনেকগুলো মূর্তি ছিল, অনেক অনেকগুলো মূর্তি ছিল, ওকে।
ওকে, অনুবাদ আমরা বুঝতে পেরেছি। এবার আমরা কথা বলবো অকান নাসু ইয়াসজুদুনা লিহাযিহিল আসনাম। প্রথম কথা হচ্ছে কানা আন্নাসু তো মারেফা, এটা নাকেরা, তাহলে এটা কি হবে? মুবতাদা খবর। তাহলে মুবতাদা, এটা খবর। যেহেতু কানা আছে তাহলে এটা নাম চেঞ্জ হয়ে যাবে, এটা ইসমে কানা, এটা খবরে কানা পুরাটা। ওকে, তারকিবটা আমরা করি ইসমে কানা, আন্নাস হচ্ছে ইসমে কানা, ইয়াসজুদুনা ফেল, জমির ভিতরে যে ওয়াও আছে এটা হচ্ছে ফাইল, লাম হরফে জর, এটা মারেফা, এটা মারেফা, মারেফার মাউসুফ সিফত, এটা মাউসুফ, এটা সিফত, মাউসুফ সিফত মিলে লাম হরফে জরের মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক কার সাথে? ইয়াসজুদুনার সাথে। ইয়াসজুদুনা ফেল, ফাইল এবং মুতাআল্লিক মিলে হচ্ছে কানার কি ফাইল, সরি কানার খবর। তো ইসমে কানা এবং খবরে কানা মিলে জুমলায়ে ইসমিয়া, ঠিক আছে, জুমলা ইসমিয়া। ওকে, এখন আসেন আমরা কথা শুনি যে বিষয়টা, সেটা হচ্ছে অনুবাদটা আমরা কিভাবে করব। তাহলে মুবতাদা মানুষেরা, যেহেতু নাস মানে মানুষ, মানুষগণ বা মানুষেরা কি করতো? ইয়াসজুদুনা, তারা কি করতো? সিজদা করতো। কেন করতো অনুবাদ করলাম মনে আছে কিনা? বোঝার আগে কানা আসলে কি হয়, অতীতের কোনো অভ্যেসকে প্রকাশ করে। তাহলে তারা অর্থাৎ মানুষেরা সিজদা করতো। তাহলে অনুবাদটার ক্ষেত্রে আমাদেরকে আগে তো মুতাল্লিক করতে হবে, অনুবাদ করতে হবে নাকি? তো মুতাল্লিকের ক্ষেত্রে লাম আসছে, আপনি আবার লাম দেখে জন্য অনুবাদ করে ফেলবেন না। লাম শুধু জন্য অর্থে আসে না, এটা তো মাঝে মাঝে ইখতিসাসের জন্য আসে, যে কোনো একটা কাজকে কারো দিয়ে দেওয়া। মনে করেন এই সিজদা করতো, এই সিজদা কাজটা কাকে দিত? সিজদাটা কার জন্য মনোনিবেশ করতো? আসনামের জন্য। এমন না যে আর কোনো কিছুর জন্য, এটা জাস্ট ওই আসনামগুলোর জন্যই ছিল। তাদের সেজদাটা ছিল কিসের জন্য? মূর্তিগুলোর জন্য। তো এই জন্য এটাকে বলা হয় ইখতিসাসের জন্য এসেছে। এই লামটা কেন এসেছে? ইখতিসাস, তার সেজদাদেরকে, সেজদাগুলো নির্দিষ্ট করছে কাদের জন্য? আসনামের জন্য। ওকে, এই জন্য জন্য অর্থ করা যাবে না, যখন তখন জন্য করা যাবে না। জন্য তো সাধারণত হয় তালিলের জন্য যখন আসে, কারণ বুঝায়। হ্যাঁ, যাই হোক, তাহলে লাম হরফে জর মাসুস। এখন মুতাআল্লিকের অর্থ আগে করি আমরা। এটা তো ফাইল, মানে এটার ফাইল তো এটা, ঠিক আছে। তাহলে মানুষেরা, যেহেতু মুবতাদা অনুবাদ আগে করলাম, মুবতাদা মানুষেরা, আর ফাইল অনুবাদ করা লাগে না কেন? ফাইল তো এটাই, এই ফাইলই তো আবার আসবে। এই মূর্তিগুলোর সিজদা করতো। দেখেন, মানুষেরা এই মূর্তিগুলোর সিজদা করতো, মানুষেরা এই মূর্তিগুলোর সিজদা করতো। ওকে, এরপরে দেখেন অকান আজারু, তাইলে কি হলো? ওই ঘর ছিল, ঘরের মধ্যে যে মূর্তি ছিল মানুষেরা এই মূর্তি সিজদা করতো। ওয়াকান আজারু, আর আজার যিনি ছিলেন খুব প্রসিদ্ধ ব্যক্তি, উনি কি করতেন? ইয়াসজুদু লিহাযিহিল আসনামি, তিনিও কি করতেন? মূর্তিগুলোর পূজা করতেন বা সিজদা করতেন। তাহলে এটা হচ্ছে ফেলেনাকেস আজারু ইসমে কানা, যেহেতু মারেফার পর জুমলা হয়েছে ইসমে কানা, এটা হচ্ছে খবরে কানা। এখন আসেন ইয়াসজুদু, ইয়াসজুদুর মধ্যে রফা কেন হয়েছে বলেন তো ভাই?
খুলুর কারণে, কারণ এখানে কোনো আমেল নাই তো। বলবেন কানা আছে তো, কানা তো আর এর মধ্যে কাজ করতে পারে না। কানার ভিতরে ফেলের ভিতরে কে কে কাজ করে বললাম? নাওয়াসেব, জাওয়াজেম, আল্লান কায়দা, লাম লামা লামে আমর আর খুলু। তাহলে যেহেতু আল্লান কায়দা লাম লামা লামে আমর নাই, তাহলে খুলু করেছে, রফা দিয়েছে। ওকে, ইয়াসজুদু ফেল, জমির যেটা আছে সেটা হচ্ছে ফাইল, লাম হরফে জর, মাউসুফ সিফত, মাউসুফ সিফত মিলে লাম হরফে জর, জর মাজুর মুতাল্লিক সাজাদার সাথে ইয়াসজুদুর সাথে ইয়াসজুদু ফেল ফাইল মুতাল্লিক মিলে হচ্ছে খবর বা খবরে কানা। ঠিক আছে, এবার অনুবাদ করি। আজার কি করত? এই মূর্তিগুলোর সিজদা করত। করতো কেন বললাম? কানা থাকার কারণে। এরপরে দেখি আমরা, ওয়াকানা আজারু ইয়াবুদু হাযিহিল আসনামা, ঠিক সেম কথা বলছে। কানা হচ্ছে ফেল নাকেস, আজার হচ্ছে এসমে কানা, ইয়াবুদু ফেল, জমির ফাইল যেহেতু ফেরার মতো জায়গা আছে। দেখেন এখানে জ্বর কেন হয়েছে বলেন তো? এই লাম হরফে জ্বর দিয়েছে, এটা মাউসুফ, এটা সিফত। তো এটা তো আপনি এটাতে চেঞ্জ হবে না, কিন্তু এটার ভিতরে তো চেঞ্জ হবে। এটার এরাব কিন্তু একই, আমেল একজনই, সেটা হচ্ছে লাম হরফে জর। ওকে, তাহলে আজারু ইয়াবুদু হাদিহিল আসনামা, এটা আসনামা হয়েছে কেন? কারণ ইয়াবুদু ইবাদত করে, ইবাদত করে, আবাদে ইবাদত, ইবাদত করা। এখন ইবাদত কি মূর্তিগুলা কি ইবাদত করতে পারে? মূর্তি কেমন ইবাদত করবে? তাহলে এটা ফাইল হওয়ার যোগ্যতা এটা তো রাখে না। তা এই মূর্তিগুলো তো ইবাদত করার যোগ্যতা রাখে না, তাইলে এটা কি করবে? অবশ্যই মাফুল, ফাইল মাফুল হবে। আর দুই সিগার এক সিগার হয়ে পরিবর্তে মার্জা থাকলে তো আর পরবর্তীটা মাফুল হয়। দুই সিগার এক সিগার ক্ষেত্রে যদি পূর্বে মার্জা থাকে তাহলে পুরোটা কি হয়? মাফুল হয়। ঠিক আছে, তাহলে এটা কি হবে? আসনা মা হবে, আসনা মু হবে না। এটা মনে রাখার জন্য আপনি চিন্তা করবেন যে মূর্তি তো নিজে ইবাদত করতে পারে না, তাহলে সে কেমনে ফাইল হবে? ফেলের কাজ যে করে সে নাকি হয় ফাইল হয়। তাহলে আমরা কি বুঝলাম যে এটা হচ্ছে মাফুল, এই মাউসুফ এবং সিফত মিলে হচ্ছে মাফুল। ইয়াবুদু, ইয়াবুদু ফেল, জমির ফাইল এবং মাফুল মিলে হচ্ছে খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে জুমলায় ইসমিয়া। এখন আসেন, এই যে বলল যে আজর মূর্তিগুলোর, এই মূর্তিগুলোর ইবাদত করতো, এই করতো কেন বললাম? কানার কারণে। ঠিক আছে, তাহলে আমরা আশা করি যে আমরা গল্পের সাথে সাথে কিছু নিয়ম কানুনও জানতেছি এবং সবচেয়ে সহজ বাক্যগুলো আমরা পড়তেছি। তারপরে যদি কঠিন মনে হয় একটু রিপিটেডলি দেখতে হবে, বারবার বলতে হবে এবং অনুবাদগুলো নিজে নিজে লিখতে হবে। আমি যেভাবে অনুবাদগুলো বলতেছি সেগুলো বারবার লিখতে হবে, তাহলে হবে কি সামনে যখন জটিল কিছু আসবে তখন আপনার কাছে একদম সহজ মনে হবে ইনশাআল্লাহ।